নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, ইরান ইসরায়েলের সংঘাত এখন ধীরে ধীরে সারা পৃথিবীর সুপার পাওয়ার দেশগুলিকে জড়াচ্ছে, যা তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নিতে পারে। আর ইরান ইসরায়েলের মধ্যে সংঘর্ষের বিষয়ে Russia একটি বিরাট বড় ঘোষণা করে দিয়েছে। আর এটি Russia র কোনো মন্ত্রী বা ছোটখাটো নেতা ঘোষণা করেনি, এটি ঘোষণা করেছে Russia র প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin. শুধু তাই নয়, Israel এর প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, আমেরিকার রাষ্ট্রপতি জো বাইডেন, আমেরিকার প্রতিরক্ষা মন্ত্রী, ফরেন সেক্রেটারি সবার সাথে কথা বলেছেন ইরানের হামলার বদলা নেওয়ার জন্য কিভাবে হামলা চালানো যায় সে বিষয়ে। আর এই বিষয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। Israel এবং ইরানের মধ্যে এই সংঘর্ষের বিষয়ে Russia র প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin প্রথমে তো শান্তি বজায় রাখার পরামর্শ দিয়েছেন এবং এই যুদ্ধ যাতে আর না ছড়ায় তার জন্য Israel এবং ইরানকে হামলা বন্ধ করার পরামর্শ দিয়েছেন। তিনি আরও যেটা বলেছেন, আমেরিকা যেন ইরান এবং Israel এর মধ্যে যুদ্ধে হস্তক্ষেপ না করে এবং Israel এর সমর্থনে ইরানের বিরুদ্ধে যুদ্ধে যেন অংশগ্রহণ না করে। কিন্তু আমেরিকা যদি তা করে তাহলে Russia সরাসরি ইরানকে সমর্থন করবে এবং শুধু তাই নয়, Israel এর বিরুদ্ধে যুদ্ধে ইরানকে সব রকমের অস্ত্রশস্ত্র দিয়ে সাহায্য করবে। তো বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে Russia হঠাৎ করে Israel এর বিরুদ্ধে গিয়ে ইরানকে সমর্থন কেন করছে। এর পেছনে একটি বিরাট বড় কারণ রয়েছে। এর কারণ হলো, গত 2 বছরে Russia Ukraine যুদ্ধ শুরু হওয়ার পর থেকে Ukraine কে সব পশ্চিমী দেশ এবং আমেরিকা গোলা বারুদ অস্ত্রশস্ত্র দিয়ে ভরপুর সাহায্য করছিল। আর সেই সময় Russia র অস্ত্রশস্ত্র খুব তাড়াতাড়ি ফুরিয়ে যাচ্ছিল আর Russia এই যুদ্ধ চালাতে যথেষ্ট হিমশিম খাচ্ছিল। শুধু তাই নয়, পশ্চিমী দেশগুলির দেওয়া শক্তিশালী ড্রোনের সাহায্যে Ukraine Russia র সেনাবাহিনীর ওপর ভয়ঙ্করভাবে হামলা চালাচ্ছিল। কিন্তু Russia র কাছে ওই ড্রোন অ্যাটাককে কাউন্টার করার মতো কিছু ছিল না এবং Ukraine এর ওই ড্রোন হামলায় Russia র বিপুল পরিমাণ সেনাবাহিনী এবং যুদ্ধাস্ত্র ধ্বংস হচ্ছিল। আর Russia র ওই বিপদে ইরান সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল এবং তাদের সেনাবাহিনীর কাছে মজুত যুদ্ধাস্ত্র, বিশেষ করে শক্তিশালী কামিকাজি অ্যাটাক ড্রোন দিয়ে Russia কে সাহায্য করছিল, যাতে Ukraine এর ওই ভয়ঙ্কর ড্রোন অ্যাটাককে কাউন্টার করা যায়। আর ইরানের দেওয়া ওই ড্রোন দিয়ে Russia Ukraine কে কাউন্টার করছিল। আর সেই উপকারের প্রতিদান হিসাবে Russia আজকে ইরানের পাশে এসে দাঁড়িয়েছে সাহায্য করার জন্য। আর Russia র প্রেসিডেন্ট Putin এটাও ঘোষণা করেছে যে ইরান এবং Israel এর মধ্যে যুদ্ধে আমেরিকা যদি Israel কে সমর্থন করে ইরানের ওপর অ্যাটাক না করে তাহলে Russia র কোনো আপত্তি নেই এবং সেক্ষেত্রে Russia নিউট্রাল থাকবে এবং ইরান এবং Israel কাউকে এই যুদ্ধে সাহায্য করবে না। এখন আসা যাক আরেকটি ইম্পর্টেন্ট খবরে। আমেরিকার একটি বিরাট বড় রেপুটেড News চ্যানেল CNN একটি খবর প্রকাশ করেছে যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে Israel ইরানের ওপর একটি ম্যাসিভ এয়ার স্ট্রাইক করতে পারে এবং সেটি কোনো ছোটখাটো হামলা হবে না। আরও যেটি জানা যাচ্ছে, Israel এই হামলা তাদের স্টেলথ ফাইটার জেট F-35 যুদ্ধবিমানের সাহায্যে চালাতে পারে। আর Israel এর অতীতের রণনীতি দেখলে এটি বলা যায় যে তারা ইরানের সেই সব এলাকাতে হামলা চালাবে না যেখানে সাধারণ নাগরিক বসবাস করে, বরং সেই সব এলাকাগুলিকে টার্গেট করা হবে যেখানে ইরানের নিউক্লিয়ার ফেসিলিটি রয়েছে, অর্থাৎ যেখানে পরমাণু বোমা তৈরির ওপর কাজ চলে।
এবং তাদের যত আন্ডারগ্রাউন্ড বাংকার রয়েছে, যেখানে Israel তাদের অনেক শক্তিশালী যুদ্ধাস্ত্র লুকিয়ে রাখে, এবং ইরানের যেসব বড় বড় মিলিটারি বেস এবং অস্ত্রাগার রয়েছে সেগুলিতে হামলা চালাবে, যাতে সব অস্ত্রাগারগুলিকে ধ্বংস করে দেওয়া যায় এবং সামরিক দিক থেকে ইরানকে দুর্বল করে দেওয়া যায় এবং তারা যাতে হামাস জঙ্গিদেরকে Israel এর বিরুদ্ধে সাহায্য করতে না পারে। আর ইরান যেরকমভাবে Israel এর ওপর আনাড়ি হামলা চালিয়েছে এবং সেই হামলা একেবারে এফেক্টিভ হয়নি, Israel সেটি করবে না। তারা প্রত্যেকটি হামলা টার্গেটকে মেজারমেন্ট করে পিন পয়েন্ট অ্যাকিউরেসিতে করবে, যাতে এই হামলা খুব এফেক্টিভ হয় এবং ইরানের কোমর ভেঙে দেওয়া যায়, ঠিক যেমনটি তারা হামাস জঙ্গিদের ক্ষেত্রে করে থাকে। আর এক্ষেত্রে Israel তাদের সব আলট্রা অ্যাডভান্স টেকনোলজি শক্তিশালী যুদ্ধাস্ত্র ব্যবহার করবে। কিন্তু এক্ষেত্রে আমেরিকা Israel কে বুঝিয়ে সুঝিয়ে ইরানের উপর হামলা করা থেকে বিরত রাখার চেষ্টা করছে, কারণ Israel ইরানের উপর হামলা চালিয়ে বেকায়দায় পড়লে আমেরিকাকে এই যুদ্ধে ইনভলভ হতে হবে, আর সেই সুযোগে চীন তাইওয়ানের উপর হামলা করতে পারে, আর সেটি হলে আমেরিকা একসাথে তিনটি যুদ্ধ হ্যান্ডেল করতে পারবে না। কিন্তু এক্ষেত্রে মনে হয় না Israel আমেরিকার কথা শুনে চুপচাপ বসে থাকবে। আর এই বিষয়ে নেক্সট বড় কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।